আজকে বাবা মা কত খুশি, এ প্লাস করেছে, এ প্লাস, জিপিএ ফাইভ, যার জিপিএ ফাইভ পাওয়ার কারণে দশ মণ মিষ্টি বিলাইলাম, সেই সন্তান আল্লাহর আদালতে গিয়ে আমার বিরুদ্ধে আপিল করবে, মামলা করবে। এই জন্য মুসলমান খুব ভালো করে বুঝবেন, বর্তমান বাংলাদেশের যে অবস্থা, তাতে মোল্লা বাড়ির একটা সন্তানকেও যদি কোনো একজন মানুষ জাগতিক শিক্ষায় উন্নত শিক্ষিত করার জন্য প্ল্যান করে, তাহলে তাকে তিন বছর সাড়ে তিন বছর বয়সী বন্ধুরা আমার স্কুলে পাঠাইতে হয়, কেজি, কিন্ডারগার্টেন, প্রি ক্যাডেটে, ইংলিশ মিডিয়ামে প্রথমে প্লে করবে, তারপরে নার্সারি, তারপরে কেজি ওয়ান টু থ্রি, তারপরে বন্ধুরা আমার প্রাইমারি, এরপরে হাই স্কুল, তারপরে বন্ধুরা আমার উন্নত কোনো কলেজ, তারপরে ইউনিভার্সিটি। এরপরে এই বাচ্চাটাকে উন্নত ডিগ্রির জন্য Hong Kong, German, Japan, Scotland, Ireland, America, London সহ আরো বিশ্বের কোন ল্যান্ডে পাঠালেন। একদম প্লে নার্সারি থেকে শুরু করে বিদেশের ডিগ্রি আনতে তিরিশ বত্রিশ বছর সময় শিক্ষানবিশ কাল পার করে দিল। কিন্তু সত্য কথা বলেন, বত্রিশ বছর পর্যন্ত শিক্ষানবিশ কাল পার করলেও মোল্লা বাড়ির এই ছেলেটি বত্রিশ বছরে কোনো একদিন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর তালকিন পায় না। এই জন্য আজকে বাবা মা কত খুশি, এ প্লাস করেছে, এ প্লাস, জিপিএ ফাইভ পেয়েছে। আরে মুসলমান, তোমার সন্তান কিসে জিপিএ ফাইভ পেয়েছে? তুমি পাঁচ মণ মিষ্টি কিনা বিতরণ করছো, কোন সাবজেক্টে জিপিএ ফাইভ পেয়েছে? সে অঙ্কে জিপিএ ফাইভ পেয়েছে, ইংরেজিতে পেয়েছে, সে পেয়েছে সমাজে, সে পেয়েছে বিজ্ঞানে। এই জেএসসি, এসএসসি, এইচএসসি যত যারা বোর্ড স্ট্যান্ড করেছে, ওদের উপরে জরিপ চালান, ডেকে নিয়ে বলেন, অঙ্কে তুমি তো একশো একশো পেয়েছো, ইংরেজিতে একশো একশো পেয়েছো, ইমানে মুজমালটা বলো তো দেখি, ইমানে মুফাসসালটা বলো তো দেখি, কালিমায়ে শাহাদাতটা বলো তো দেখি। চ্যালেঞ্জ করলো সারা বাংলাদেশে ইসলাম করা মুসলমানের সন্তানও কালিমায়ে শাহাদাত, ইমানে মুফাসসাল, ইমানে মুজমাল বলতে পারে না। তো আমি কি শিখাইলাম আমার সন্তানকে? এই সন্তান তো আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে আপিল করবে, মোকদ্দমা করবে। এই ছেলে যার জিপিএ ফাইভ পাওয়ার কারণে দশ মণ মিষ্টি বিলাইলাম, সেই সন্তান আল্লাহর আদালতে গিয়ে আমার বিরুদ্ধে আপিল করবে, মামলা করবে। এই জন্য মুসলমান খুব ভালো করে মনে রাখবেন, পৃথিবীর কোন একজন বাবা যদি তার সন্তানকে দুনিয়ার সকল ডিগ্রি অর্জন করে দেয়, টাকা পয়সা, অর্থ সম্পদ, বিত্ত বৈভব, বন্ধুরা আমার মিল কারখানা, ইন্ডাস্ট্রিজ, গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকও যদি বানায় দেয়, আল্লাহর কসম যদি তাকে কালিমা আর ঈমান না শিখায়, তাহলে ওই বাবা তার সন্তানকে এমন ঠকান ঠকাইল, আল্লাহর আদালতে সন্তান বাবার বিরুদ্ধে নালিশ করবে। আল্লাহর কোরআন তার স্পষ্ট প্রমাণ।
পক্ষান্তরে যে সন্তান ছোট্টবেলায় মাত্র কয়েকটা কালিমার পুঁতি নিয়েছিল মর্নিং মক্তবে গ্রাম্য মুন্সির কাছে, যে মুন্সির কোনো দামই নাই, কিন্তু সেই মুন্সি তার স্লোগান শিখিয়েছিল, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। বন্ধুরা আমার খুব ভালো করে বুঝবেন, এই কয়েকটা স্লোগান মুখের মধ্যে বন্ধুরা আমার জারি রেখেছে, অন্তরের ভিতরে সেটিং ফিটিং করেছে, আর বাকি জীবন এই স্লোগান অনুপাতে তার জীবন পরিচালনার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়েছে। বলে এই লোকটার মৃত্যুর সময়টা কেমন হবে? স্বয়ং আল্লাহ তার কোরআনে হাকিমে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। খুব ভালো করে বুঝবেন, রব নিজে বলেন, এই পৃথিবীর যেই মানুষগুলির মুখে স্লোগান ছিল রব্বুনা আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, আমানতু বিল্লাহ, যেই লোকের স্লোগান ছিল, যেই লোকের স্লোগান ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, যেই লোকের স্লোগান ছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এই স্লোগানের উপরে সে তার পুরা লাইফটা কি কাটায় দিয়েছে। ঝড় এসেছে, তুফান এসেছে, সাইক্লোন এসেছে, জেল হয়েছে, জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, কিন্তু রব্বি আল্লাহ স্লোগান থেকে পিছপা হয় নাই। আল্লাহ বলেন, এই লোকটার মৃত্যুর সময় যখন গুনায় আসবে, যেই ফেরেশতা এই লোকটাকে জান কবজ করার জন্য আসবে, এই ফেরেশতা এই লোকের কাছে এসে জান কবজ করার কার আগে তার সঙ্গে আত্মীয়তা হৃদ্যতা করতে থাকবে। আজরাইল জান কবজ করার জন্য আসছে, এসে আমার সাথে মহাব্বত করতে থাকবে, হৃদ্যতা করতে থাকবে, আমার সাথে মজার মজার কথা বলবে। কি বলবে তা জানেন? বলতে থাকবে, তুমি তোমাকে তো নিয়ে যাবে। বিচলিত হবে, হ্যাঁ আমাকে নিয়ে যাবে তুমি? ফেরেশতা তখন বলবে, ভয় নেই, তোমার কি গাড়ি আছে, তোমার কি বাড়ি আছে, তোমার বিল্ডিংটা কত উন্নত, তোমার টাওয়ারটা কত উঁচু, তুমি কি বুর্জ আল খলিফার মালিক? দুবাই পৃথিবীর সবচেয়ে উঁচু টাওয়ার এখন দুবাই, এর চাইতে আট ফিট না দশ ফিট উঁচু টাওয়ার এখন তৈরি হচ্ছে সৌদি আরবে, এখন হয় নাই, হচ্ছে।
সবচাইতে দামি টাওয়ারটা ধরে নিলাম বুর্জ খলিফা, এটার মালিকও যদি কেউ হয়, ফেরেশতা এসে বলবে যে তোমার এটার চাইতে যেখানে নিয়ে যাব সেটা অনেক সুন্দর। সুবহানাল্লাহ বলবেন কি? কেন? কারণ এটা হলো দুনিয়ার মানুষের প্রযুক্তি সেটিং ফিটিং আছে, আর তোমাকে যেখানে নিয়ে যাব এটা রব্বুল আলামিনের প্রযুক্তি দিয়ে লাগানো। সুবহানাল্লাহ বলবেন না যে ভাই? আল্লাহু আকবার। কিতাবে লিখেছে বর্তমান পৃথিবীর বড় আলেম, বাংলাদেশের বড় আলেম না, বর্তমান পৃথিবীর বড় আলেম, পাকিস্তানের সাবেক চিফ জাস্টিস আল্লামা মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ, যার পরিচয় দিতে গেলেই একদিন ওয়াজ করা লাগবে, যার পরিচয় দিতে গেলেই জগৎ বিখ্যাত আলেম, যিনি তামাম দুনিয়াকে ঘুরে ফিরে দেখেছেন কয়েকবার। পৃথিবীর সর্বপ্রথম সূর্য উদয় হয় যে রাষ্ট্রে, সেখানে উনি গেছেন। পৃথিবীর সর্বশেষ সূর্য অস্ত যায় যে রাষ্ট্রে, সেখানে উনি গেছেন। আল্লাহু আকবার বলেন। আপনাদের ভাবে মনে হইতেছে আপনারা কালকেই মাত্র ঘুরে আসলেন। আপনারাও গেছেন? জীবনে দেখছেন না, কিন্তু ভাবে মনে হইল কালকেই সফরটা করে আসলেন। পৃথিবীর প্রথম সূর্য উদয় হয় যে রাষ্ট্রে, সেখানে উনি গেছেন। সর্বশেষ পৃথিবীতে সূর্য অস্ত যায় যে রাষ্ট্রে, সেখানে উনি গেছেন। এটা মজার কথা বলি, পৃথিবীর সর্বপ্রথম সূর্য উদয় হয় যেই রাষ্ট্রে, সেই রাষ্ট্রেও কওমি মাদ্রাসা আছে। আল্লাহু আকবার বলেন। কি মাদ্রাসা? আর একটু জোরে বলেন। আপনাদের অঞ্চলে আছে তো? ভালো চোখে দেখেন না টেরা চোখে দেখেন? ভালো চোখেই দেখেন। ভালো ভালো, টেরা চোখে তাকায়েন না, কারণ চোখের কন্ট্রোল যার হাতে, কওমি মাদ্রাসা তার প্রতিষ্ঠান। টেরা চোখে তাকাইলে যদি চোখটা সোজা করতে না দেয়।